সাত সকালে সীতাকুণ্ড বাজার থেকে স্বাগত জানাচ্ছি আমি মাইনুল হাসান প্রতীক। আমার সাথে আছে আমার বড় ভাই কামরুল হাসান এবং বন্ধু আজহার উদ্দিন অনিক। আমরা তরকারি বাজারে এসে অনেকক্ষণ ঘুরলাম। এখানে প্রচুর মানুষের ভিড়, বিভিন্ন প্রকার শাকসবজি উঠেছে সীতাকুণ্ড বাজারে। চলুন ঘুরে ঘুরে দেখি সীতাকুণ্ড বাজার এবং আপনাদেরকেও দেখাই সীতাকুণ্ড বাজার। চলুন।
সীতাকুণ্ড চট্টগ্রামের সবচাইতে সুন্দর উপজেলাগুলোর মধ্যে অন্যতম। একদিকে সারি সারি পাহাড়, অন্যদিকে বঙ্গোপসাগরের নীল জলরাশি। সৃষ্টিকর্তা সীতাকুণ্ডকে সৌন্দর্য দিয়েছেন দুহাত ভরে। সীতাকুণ্ডে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান ও হিন্দু ধর্মের তীর্থস্থান চন্দ্রনাথ মন্দির। যাই হোক, আজকে আমরা সীতাকুণ্ডের তরকারি বাজার ও হাট বাজারের ব্যস্ততা তুলে ধরতে ছুটে এসেছি সীতাকুণ্ডে। সীতাকুণ্ড একটি সাপ্তাহিক পাইকারি বাজার। সীতাকুণ্ডের অনেক খ্যাতি রয়েছে পুরো চট্টগ্রামে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগোয়া ডিটি সড়কের দুই পাশে বসা এই বাজার উত্তর চট্টগ্রামের খ্যাতনামা পাইকারি বাজার। সাপ্তাহিক শুক্রবার ও মঙ্গলবার ভোর থেকেই এই বাজারে ক্রেতা বিক্রেতায় ভরপুর থাকে। সীতাকুণ্ড ও এর আশপাশের উপজেলাগুলো থেকে প্রান্তিক পর্যায়ের কৃষকরা তাদের উৎপাদিত তরিতরকারি ও শাকসবজি নিয়ে এই বাজারে হাজির হন। ভ্যানসহ বিভিন্ন পরিবহনে তারা ক্ষেতের তরতাজা শাকসবজি লাইট উকরি করে এনে সাজিয়ে রাখেন। ক্রেতাদের সাথে দর কষাকষি করে বিক্রি করেন তাদের পরম যত্ন উৎপাদিত শাকসবজি। ভোর থেকে বেলা বারোটা পর্যন্ত ক্রেতা বিক্রেতার দর কষাকষি ও বিক্রি কিনিতে জমজমাট থাকে সীতাকুণ্ড বাজার। আমরাও ঘুরে ঘুরে দেখতে থাকলাম সীতাকুণ্ড বাজারের এই মজমা। খুব ভোরেই মাছের আড়তে মাছ নিয়ে আসেন জেলে ও মৎস্যচাষীরা। সাগরের মাছে সয়লাব থাকে পুরো বাজার। এছাড়াও দিঘি ও পুকুরের মাছে পরিপূর্ণ থাকে সীতাকুণ্ড বাজার। এই বাজারের শাকসবজি চাহিদা মেটায় চট্টগ্রাম মহানগরীর। সীতাকুণ্ড থেকে চট্টগ্রাম শহরের বেশিরভাগ শাকসবজি যোগান দেওয়া হয়ে থাকে।
বাজার বারে বেশ কয়েকটি গরু জবাই হয় সীতাকুণ্ড বাজারে। তাছাড়া ছাগলের তাজা মাংস পাওয়া যায় সীতাকুণ্ড বাজারে। বেলা বাড়ার সাথে সাথে তরকারি বাজার স্থবির হয়ে মূল বাজার জমজমাট হয়ে ওঠে সীতাকুণ্ডে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হাটে ভিড় জমান স্থানীয়রা। বাজারে প্রবেশ করতেই ছোট ছোট মুদি ও তরকারির দোকানগুলো মন ভরিয়ে দেয়। পান সুপারির সারি সারি দোকান বাজারের সৌন্দর্য বাড়িয়ে দেয়। শুটকির দোকানগুলো সৌন্দর্য বাড়িয়েছে সীতাকুণ্ড বাজারের। মাছের বাজারে ক্রেতা বিক্রেতার হাঁকডাক দারুণ এক দৃশ্যের অবতারণা করে। কামার কুমোর আর কুটির শিল্পের বিভিন্ন জিনিসপত্রে সীতাকুণ্ড বাজার ঠাঁই পেয়েছে ঐতিহ্যবাহী এক বাজারে। ইচ্ছে করলে আপনিও এসে ঘুরে যেতে পারেন দেশের নামকরা এই কারি বাজারে। এরপর কোন বাজার নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান আমাদের, আমরাও চলে আসবো আপনার প্রিয় বাজারে।